This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
একদিকে ঝাড়খণ্ডে চলছে বিধানসভার ভোট গণনা, তার পাশাপাশি মহারাষ্ট্রেও চলছে ভোট গণনা এবং প্রত্যেক মুহূর্তের আপডেট আমরা আপনাদের সামনে তুলে ধরেছি। এবং বাক্স খুলতেই আমরা যদি বাংলার দিকে তাকাই তাহলে এগিয়ে রয়েছে তৃণমূল কংগ্রেস এবং ছয়ে ছক্কা হওয়ার একেবারে ইঙ্গিত। বাক্স খুলতেই রাজ্যে ছয়ে ছক্কা প্রত্যেকটা কেন্দ্রে, অর্থাৎ ছটি কেন্দ্রে এগিয়ে রয়েছে এখনো পর্যন্ত তৃণমূল কংগ্রেস। বাক্স খুলতেই এগিয়ে রয়েছে তৃণমূল কংগ্রেস একেবারে ছটি যে কেন্দ্রের উপনির্বাচন, সেই ছটি কেন্দ্রের উপনির্বাচনের প্রত্যেকটা কেন্দ্রে এগিয়ে রয়েছে তৃণমূল কংগ্রেস। বলা যেতে পারে যে ছয়ে ছক্কা হওয়ার ইঙ্গিত, বাক্স খুলতেই রাজ্যে ছয়ে ছক্কা। ছটি যে উপনির্বাচনের ফলাফলের দিকে আমরা নজর রেখেছি, নজর রাখবো এবার মাদারিহাটের দিকে। মাদারিহাটে উপনির্বাচনে পোস্টাল ব্যালটে এগিয়ে রয়েছে তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়প্রকাশ টেপ্পো। মাদারিহাটেও এগিয়ে রয়েছে, মাদারিহাটেও এগিয়ে রয়েছে তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়প্রকাশ টোপ্পো। মাদারিহাট উপনির্বাচনে পোস্টাল ব্যালটে এগিয়ে রয়েছে তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়প্রকাশ টোপ্পো। এখনো পর্যন্ত যে ছটি বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের ফলাফলের দিকে নজর রেখেছি, প্রত্যেকটাতে এগিয়ে রয়েছে তৃণমূল কংগ্রেস। একদিকে যেমন সীতায় বিধানসভা কেন্দ্র, সেখানে এগিয়ে রয়েছে তৃণমূল কংগ্রেস। মাদারিহাটে যদি নজর রাখি, সেখানে এগিয়ে রয়েছে তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়প্রকাশ টোপ্পো। নৈহাটি বিধানসভা কেন্দ্র, সেখানে এখনো পর্যন্ত এগিয়ে রয়েছে তৃণমূল কংগ্রেস প্রার্থী সনৎ দে। হাড়োয়া বিধানসভা কেন্দ্র, সেখানেও তৃণমূল কংগ্রেস প্রার্থী শেখ রবিউল ইসলাম। তালডাংরা বিধানসভা কেন্দ্র, সেখানেও ফাল্গুনী সিংহ বাবু তৃণমূল কংগ্রেস প্রার্থী এগিয়ে রয়েছে। মেদিনীপুরেও কিন্তু একই ছবি। মাদারিহাটের খবর আমরা নেব, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি সুপ্রিয় বসাক। সুপ্রিয়, লাস্ট আপডেট কি রয়েছে তোমার কাছে?
দেখো, মাদারিহাট উপনির্বাচনে কিন্তু মোট 28টি টেবিলে 9 রাউন্ডের গণনা রয়েছে এবং সেই জায়গাতে কিন্তু এখনো পর্যন্ত যেটা পাওয়া তথ্য, যেটা তৃণমূলের তরফ থেকে দাবি করা হচ্ছে যে পোস্টাল ব্যালটে তৃণমূল কংগ্রেসে এগিয়ে রয়েছে। এবং তার পাশাপাশি তোমায় জানিয়ে রাখবো যে প্রথম রাউন্ডের যে গণনার ফল, প্রথম রাউন্ডের গণনার ফলাফলে কিন্তু যেমনটা জানা যাচ্ছে যে তৃণমূল কংগ্রেস 5200 কিছু ভোটে বেশি ভোটে কিন্তু এগিয়ে রয়েছে এখনো পর্যন্ত যেটা খবর রয়েছে। তবে কোচবিহারেও যেভাবে তৃণমূল কংগ্রেস এগিয়ে রয়েছে, মাদারিহাটেও যেভাবে এগিয়ে রয়েছে, যেমনটা তুমি বলছিলে যে 6 ছক্কা হওয়ার সম্ভাবনা, ঠিক তাই আলিপুরদুয়ার জেলা জুড়েই কিন্তু এই মাদারিহাট উপনির্বাচনের ফলাফলকে কেন্দ্র করে কিন্তু ব্যাপক উদ্দীপনা রয়েছে সাধারণ মানুষের মধ্যে। কারণ এই মাদারিহাট উপনির্বাচন বা মাদারিহাটের যে আসন ছিল, লোকসভা আসন বা বিধানসভা আসন, সেটা কিন্তু বিজেপির দখলে ছিল এবং বিজেপির দখলে রয়েছে লোকসভা আসন এখনো, যার ফলে কিন্তু মানুষের মধ্যে একটা উদ্দীপনা রয়েছে। এদিকে ফলাফল ঘোষণা যে গণনা কেন্দ্র, সেই গণনা কেন্দ্রকে ঘিরে কিন্তু কড়া নিরাপত্তা বলয় মুড়ে ফেলা হয়েছে। সেখানে উপস্থিত রয়েছেন আলিপুরদুয়ারের প্রশাসনের আধিকারিকরা, তারা প্রতিটি মুহূর্তে নজরদারি রাখছেন। এখনো পর্যন্ত যা তথ্য রয়েছে তাতে কিন্তু 5200-রও বেশি ভোটে এগিয়ে রয়েছে তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়প্রকাশ টোপ্পো। পারমিতা।
একেবারে নজর রাখো সুপ্রিয়, আপাতত ধন্যবাদ তোমাকে।